আল্লাহ আমাদেরকে জান্নাতের বিনিময়ে কিনবে। যে আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে কিনবেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে কিনতে চাইতেছেন। যে আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে কিনবেন, ওই আল্লাহ কি একটু যাচাই বাছাই করবে না? না মনে হয় করবে না, ঠিক না? আমরা যদি যাচাই করতে পারি, বাছাই করতে পারি, ব্র্যান্ড দেখতে পারি, টিপা দেখি টাইপা দেখি, ঠিক না? আম কিনতে গেলে টিপা টাইপা দেখে না? হ্যাঁ, উল্টায় দেখে পাল্টায় দেখে, ঠিক না? এই সামান্য একটা দুনিয়ার জিনিস কিনতে যায় যদি আপনি এত বাছাই করতে পারেন, তাহলে যেই আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে কিনবে, জান্নাত কি কাগজ? হুম, যে আল্লাহ জান্নাত দিয়ে কিনবে, আবার চিরদিনের জান্নাত, আবার কেমন জান্নাত যেটা সবচেয়ে বড় মজা হলো মা তাস্তাহি, যা চাবে তা পাবে, যা চাবে মুখ দিয়া না মন দিয়া।
না।
জান্নাতে মন দিয়া চাওয়া নিষেধ, কেননা মুখ পর্যন্ত আসতেই দিবে না। মন কোথায় আর মুখ কোথায়? দূর আছে না দূর নাই? কতটুক? হুম, হ্যাঁ, আচ্ছা মেনে নিলাম এক বিঘা। তা আল্লাহ বলে এতটুকের থেকে এতটুকে আসতেই দিব না, এর আগে উপস্থিত। জান্নাতের প্রথম মজা হইল মা তাস্তাহি আনফুসুকুম, মনে যা চাবে তা মিলবে। হুম, ওই জান্নাত দিয়া কিনবে, যেটার ভিতরে সবচেয়ে বড় মজা হইল যা চাবে
তাই পাবে।
তাই পাবে। দ্বিতীয় মজা হইল অতালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটাই তোমার। মনে হয় বোঝেন নাই? হুম, রাস্তা দিয়ে হাঁটার সময় অনেক কিছু চোখে লাগে না লাগে না? সব পাওয়া যায়? যুবকরা বুঝবো, আপনারা বুঝবেন না। বেশি তাকাইলে জুতো দেখায়, ঠিক না? কি সত্য না? হুম, বেশি তাকাইলে খুইলা একবারে দেখায় দেয়, ঠিক না? সাইজ। জান্নাতের দ্বিতীয় মজা হলো যেটা চোখে লাগবে ওটা আমার।
জান্নাতের তৃতীয় আরেকটা মজা আছে, ফালা তালামু নাফসুন মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলে এমন এমন জিনিস বানায় রাখছি, তোমার সামনে দিতে দেরি, তোমার চক্ষু কপালে উঠতে দেরি করবে না, তুমি আশ্চর্য হতে দেরি করবে না, আশ্চর্যান্বিত হতে দেরি হবে না, তুমি আশ্চর্য আশ্চর্যান্বিত হয়ে যাবে, তুমি অবাক হয়ে যাবে, অবাক, তুমি বাকশক্তি হারায় ফেলবে। এত সুন্দর এটা বানাইলেন কেমনে? কোরআন বলে, আমি কোরআন দিতেছি সব। ওই জান্নাত দিয়া যে আল্লাহ কিনবে, আর ছোট, হুম কতটুক জায়গা? তিন কাঠা। আচ্ছা এক এক করি, এই দুনিয়ার চেয়ে দশ গুণ বড়। তাও বাঙালিরা পাইব না, বাঙালিরা এত ছোটটা পাবে না। হুম হ্যাঁ, একবারে ছোট, এটা দুনিয়ার থেকে দশ গুণ বড়।
বড় হবে না।
ওটা যে পাবে ওর নাম হাদিসে লেখা আছে। এই জন্য বললাম আমরা পাবো না, আমরা এর চেয়ে বড়টা পাবো, আমরা এর চেয়ে আমরা এর চেয়ে এত ছোটটা আমরা পাবো না, আমরা এর চেয়ে বড়টা পাবো, এত ছোটটা না। বাঙালিরা এর চেয়ে বড়টা পাবে। মদনপুরের এই পচা মাটি আর বন্দরের এই পচা মাটি নাকি বেশি বৃষ্টি হলে দুর্গন্ধ বেরোয় না? বেরোয় না? হুম বেরোয় না? দুমায়া বৃষ্টি যদি সাত দিন হয় দুর্গন্ধ বেরোইব না মাটির থেকে? কে বেরিব না কেন? যদি ছাড়ে নদী যায় কই? ওটা তো মাটির নিচেই যায়, ঠিক না? যদি ছাড়েন, বুঝছেন, ছাড়া বুঝছেন, হ্যাঁ ওটি যায় কই? এর লেগে তো বৃষ্টি এলে দুর্গন্ধ বেরায়।
এই পাই।
আর জান্নাতের মাটির থেকে দুর্গন্ধ না, যত বৃষ্টি তত সুঘ্রাণ। কেননা ওইখানে এগুলা নাই যেগুলো এইখানে আছে। জান্নাতে পেশাবও নাই, পায়খানাও নাই। বলবেন তাহলে হজম হবে কেমনে? হুম যেরম অ্যালকোহল এক ড্রাম আইনা এখানে রাখেন আর মুখটা খুলে দেন, আমার বয়ান শেষ হইতে দেরি হবে, কিন্তু অ্যালকোহলের পুরা ড্রাম খালি হইতে দেরি হবে, হাওয়া হয়ে যাবে, অক্সিজেন পাওয়ার লগ লগ। আপনি জান্নাতে চা খাবেন, মুখ খুলতে দেরি, হাওয়া হইতে দেরি হবে না।
আবার সুঘ্রাণ যুক্ত হবে, সুঘ্রাণী গ্রাম, সুঘ্রাণ হবে। এই জন্যে তো এক বৈঠকে সত্তর সত্তর হাজার প্লেট খাবে। কেন এক লোকমা ভিতরে ঢুকায়া দ্বিতীয় লোকমা যখন হা করবে তো ভিতরেরটা হাওয়া হয়ে যাবে। তৃতীয় লোকমা যখন ঢুকাবে বাকি দুই লোকমা হাওয়া, হাওয়া বোঝেন, খালি। আবার চতুর্থটা যখন ঢুকাবে পঞ্চমটা খালি, পঞ্চমটা যখন ঢুকাবে চতুর্থটা খালি। এরকম এক প্লেট ঢুকায়া দ্বিতীয় প্লেট ঢুকাইতে যাবে খালি। জান্নাতে তো প্লেট সহ খাবে। আরে হাসে, দুনিয়াতে কি কোন খান না আপনারা? হ্যাঁ, কি কোন খান না? কোন আইসক্রিম চেনেন? ওটার ভিতরে কি থাকে?
আইসক্রিম।
আইসক্রিম থাকে, ঠিক না? আইসক্রিম খান, কোন ফালায় দেন? কোন ফালায় দেন? কি করেন? খান। হ্যাঁ, তো Jannat প্লেট খাবে, অসুবিধা কি? প্লেটও আল্লাহ এরকম জিনিস দিয়া বানাবে যেটা খাওয়া যাবে, যেরকম আইসক্রিম আল্লাহরা আইসক্রিম বানাইছে কোনের ভিতরে দিয়া, এই জন্যই নাম দিছে কোন আইসক্রিম, কোন সহ খায়। ওই জান্নাত দিয়ে আপনাকে কিনবে। ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে, ওই জান্নাত দিয়ে কিনবে। এই কাপড় হুম গেরে বানাবে আল্লাহ নূর দিয়া, কি দিয়া? নূর দিয়া সুতা বানাবে, ওই সুতারতে গেরে বানাবে, ওই গেরের থিকা কাপড় বানাবে। হুম ডেলি সত্তর হাজার সত্তর সেট নতুন নতুন সকালে দেয়া যাবে। কালকা যেটা পড়লেন ওটা বাদ, বললেন আলমারিতে রেখে দিন। জান্নাতে ব্যবহৃত কাপড় রাখার কোনো আলমারি নাই, ময়লা হইলে ধোয়ার কোনো ওয়াশিং মেশিন নাই। বা সত্তর জোড়া ডেলি চেঞ্জ করবে। মা বোনরা লেহেঙ্গা পরবে, ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে। লেহেঙ্গা চিনেন? কয় টাকা দাম? হুম, কয় টাকা দাম? একবার কোনো দেশে মনে উঠছিল যে জীবনে তো কিছু দিই না, একটা লেহেঙ্গা কিনি দেখি। তো যা যখন কিনতে গেছি, কয় সবচেয়ে কম দামিটা হইল দশ লাখ টাকা। কত? আমি চিন্তা করলাম আমারে দশ বার বেচলেও হইব না।
জান্নাতে লেহেঙ্গা পরবে, ডেলি সত্তর বার চেঞ্জ করবে। ওই জান্নাত দিয়ে আপনাকে কিনবে, কোনো যাচাই বাছাই করবে না। আপনার বিবেক কি বলে? আপনি একটা গেঞ্জি কিনতে যেয়ে কতবার দেখেন, একটা শার্ট কিনতে যেয়ে কতবার দেখেন, একটা পাঞ্জাবি কিনতে যেয়ে কতবার দেখেন, একটা তরকারি কিনতে যেয়ে উল্টায়া পাল্টায়া দেখেন, একটা মাছ কিনতে যেয়ে কানের ভিতরে হাত পর্যন্ত দিয়া দেখেন, পারেন না পেটের ভিতরে আঙ্গুল ঢুকায়া দেখতে যে পেটের ভিতরে কি অবস্থা আছে। হ্যাঁ, আপনি যদি সামান্য একটা দুনিয়ার জিনিস কিনতে যায়, একটা জায়গা জমিন কিনতে যায়, হুম কি আজ থেকে পঞ্চাশ বছরের আগের দলিল চান না? চান না? না মনে হয় এই এলাকার মানুষও চায় টায় না। হ্যাঁ, জায়গা কিনতে গেলে কয়টা দলিল চায়? হ্যাঁ, আরে না, এখানে কোনো ব্যান্ডার বুন্ডার নাই মনে হয়, থাকলে মনে হয় আমার কথা বিশ্বাস করবে। পাঁচটা দলিল চায়, পাঁচটা, একেবারে ব্রিটিশ দলিল থেকে নিয়া ব্রিটিশ দলিল, পাকিস্তান দলিল, বাংলাদেশ দলিল, নামজারি, সিএস, আর এস, না জানি কত কিছু কয়। সবগুলা দেখার পরে জমিন কিনবে মাত্র দুই কাঠা। কয় কাঠা? কয় শতাংশ? তিন শতাংশে দুই কাঠা হয়। জমিন কিনবে তিন শতাংশে, আর আল্লাহ আপনাকে কিনবে এই দুনিয়ার চেয়ে দশ গুণ বড় জান্নাত দিয়া।